মঙ্গোল সাম্রাজ্যের কথা শুনলেই চোখে ভাসে বিশাল প্রান্তর, যুদ্ধবাজ ঘোড়সওয়ার আর রক্তে লাল করা বিজয়ের গাথা। কিন্তু এই রুক্ষ ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এক গভীর রহস্য, একদল নারী, যাদের বুদ্ধিমত্তা, রাজনৈতিক কৌশল আর অদম্য স্পর্ধা ছাড়া হয়তো মঙ্গোলিয়ার এই সিংহাসন কখনোই বিশ্বজুড়ে আতঙ্ক আর শ্রদ্ধার প্রতীক হতো না। Genghis Khan থেকে Kublai Khan, পুরুষ শাসকদের ছায়ায় যারা ছিলেন প্রকৃত শক্তির কেন্দ্র। আজকে ভিডিওতে আমরা জানব মঙ্গোলিয়ান সেই নারীদের সম্পর্কে। এগারোশো একষট্টি সাল, মরুভূমির উত্তাল বালির মধ্যেই জন্ম নেন বোর্তে, যিনি পরবর্তীতে চেঙ্গিজ খানের স্ত্রী এবং মঙ্গোলিয়ার প্রথম সম্রাজ্ঞী হন। মাত্র সতেরো বছর বয়সে মেরকিট গোত্রের হাতে অপহৃত হন তিনি, কিন্তু এই অপহরণই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। চেঙ্গিস, তৎকালীন তেমুজিন, তাকে উদ্ধার করতে গিয়ে প্রথমবারের মতো গোত্রগুলিকে একত্রিত করার কৌশল শেখেন। বোর্তে কেবল স্ত্রী নন, তিনি ছিলেন চেঙ্গিসের রাজনৈতিক পরামর্শদাতা, বাহিনীর মনোবল বৃদ্ধির কারিগর। এমনকি ইয়াসা নামে মঙ্গোলিয়ার প্রথম আইনে নারীর অধিকার সংরক্ষণের পেছনেও তাঁর ভূমিকা ছিল অগ্রগণ্য। তাকে ছাড়া চেঙ্গিসের মহান খান হয়ে ওঠা অসম্ভব ছিল। সোরঘাগতানি বেকে ছিলেন চেঙ্গিস খানের পুত্র তলুই খানের স্ত্রী, অর্থাৎ তিনি ছিলেন চেঙ্গিস খানের পুত্রবধূ। একবার সোরঘাগতানি বেকির ছেলে Kublai Khan বলেছিলেন, মা যদি না হতেন মঙ্গোলিয়া আজ ইউরেশিয়ার অর্ধেক শাসন করতে পারত না। Kublai Khan এর এই উক্তি কিন্তু কোনো অত্যুক্তি নয়। সোরঘাগতানি ছিলেন মধ্যযুগের সবচেয়ে প্রজ্ঞাবান রাজনীতিবিদদের একজন। স্বামীর মৃত্যুর পর তিনি একাই চার পুত্র মংকে, কুবলাই, হুলেগু আর আরেক বোকেকে এমনভাবে গড়ে তোলেন যে তারা সবাই পরবর্তীতে মঙ্গোল সাম্রাজ্যের বিভিন্ন অংশ শাসন করেন। তার কূটনৈতিক বিচক্ষণতা ছিল অবিশ্বাস্য। তিনি নেস্টোরিয়ান খ্রিস্টান হয়েও মুসলিম, বৌদ্ধ এবং অন্যান্য নেতাদের সাথে সম্পর্ক গড়ে সাম্রাজ্যের স্থিতিশীলতা বজায় রেখেছিলেন। তাঁর নির্দেশেই Kublai Khan চীনে ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন। তুরাকিনা খাতুন ছিলেন চেঙ্গিজ খানের পুত্র ওগেদাই খানের স্ত্রী, অর্থাৎ তুরাকিনা খাতুন চেঙ্গিজ খানের পুত্রবধূ ছিলেন। বারোশো একচল্লিশ সালে ওগেদাই খানের মৃত্যুর পর মঙ্গোলিয়া পরে গৃহযুদ্ধের কিনারে। এই সংকটে সাম্রাজ্যের হাল ধরেন তুরাকিনা খাতুন। তিনি পাঁচ বছর ধরে রিজেন্ট হিসেবে শাসন চালান। নিজ পুত্র গুয়ুককে সিংহাসনে বসানোর জন্য প্রতিপক্ষকে চালাকির সাথে মোকাবেলা করেন তিনি। তাঁর শাসনামলেই মঙ্গলরা পূর্ব ইউরোপে আক্রমণ চালায়, যা ইতিহাসের পাতায় the death nation নামে কুখ্যাত। তবে তুরাকিনার আসল কীর্তি ছিল প্রশাসনিক পরিবর্তন। তিনি প্রথম নারী যিনি সাম্রাজ্য জুড়ে ডাক ব্যবস্থা চালু করেন, যা পরবর্তীতে ইয়াম নেটওয়ার্কের ভিত্তি হয়ে ওঠে।
মন্দুহাই খাতুন চেঙ্গিজ খানের সরাসরি পরিবারের সদস্য ছিলেন না, তিনি চেঙ্গিজ খানের বংশধরও ছিলেন না। মন্দুহাই ছিলেন মঙ্গোলিয়ার ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ নারী যোদ্ধা এবং নেত্রী, যিনি পনেরোশো শতাব্দীতে মঙ্গোলিয়ার ঐক্য ও স্বাধীনতা পুনরুদ্ধারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। মন্দুহাই খাতুনের জীবনকাল চেঙ্গিজ খানের মৃত্যুর প্রায় দুই শতাব্দী পরে। তিনি মঙ্গোলিয়ার গোত্রগুলিকে একত্রিত করে চীনের মিং রাজবংশের আগ্রাসন প্রতিহত করতে সক্ষম হয়েছিলেন। মন্দুহাই একজন দক্ষ যোদ্ধা এবং কূটনীতিক ছিলেন, যিনি নিজ হাতে যুদ্ধে অংশ নিয়ে মঙ্গোলিয়ার স্বাধীনতা রক্ষা করেছিলেন। মন্দুহাই খাতুনের কৃতিত্বের জন্য তাকে মঙ্গোলিয়ার জননী হিসেবে সম্মানিত করা হয়। তিনি মঙ্গোলিয়ার ইতিহাসে একজন কিংবদন্তি নারী হিসেবে পরিচিত, যিনি মঙ্গোলিয়ার ঐতিহ্য এবং স্বাধীনতা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। মঙ্গোল ইতিহাসের এই নারীরা শুধু পত্নী কিংবা মাই ছিলেন না, তারা ছিলেন কূটনীতির প্ল্যানার এবং যোদ্ধা। তাদের কাহিনী প্রমাণ করে যে তলোয়ারের চেয়ে বুদ্ধি বেশি শক্তিশালী। তাদের হাত ধরে গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় স্থল সাম্রাজ্য, অথচ ইতিহাসের বইয়ে কিন্তু তাদের নাম প্রায় অনুচ্চারিত।